কথা বলছি সেটা হচ্ছে গতকালকে 36শে জুলাই সরকার নির্বাচনের ডেট ঘোষণা করছে। তো আমার বিষয় হচ্ছে যেটা বলতে যাচ্ছি যে আমাদের দেশে এটি জনবহুল দেশ, প্রায় 20 কোটি লোকের বসবাস। এই দেশের যে দলই ক্ষমতায় আসুক, যে দলের প্রধানমন্ত্রী হোক, প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি এই দুই ব্যক্তি, যেটা এই দুইটার খুবই একটা গুরুত্বপূর্ণ পদ, এই পদে যাতে পুরুষ ক্ষমতায় আসে। আচ্ছা, যে দলের হোক, যাতে এই দলের এই প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি পদটা যাতে ছেলে হয়। এতে করে যেহেতু আমাদের দেশে অনেক সমস্যা, একজন পুরুষ হলে দেখা যাচ্ছে সব জায়গায় তদারকি করা এবং সব জায়গায় মনিটরিং করা সহজ হয়। তো এই ছিল আজকে আমার এই ভিডিও টপিকস। সবাই ভালো থাকবেন।